এভরিওয়ান, আজকে আমার সামনে যে জেনারেটরটি আছে এটি আকাশে বজ্রপাতের কারণে এটার যে কন্ট্রোলার এটা সম্পূর্ণভাবে ডেড হয়ে গেছে। তো এটাকে আমরা এখন কন্ট্রোলার ছাড়া কিভাবে চালানো যায় সেই সিস্টেমটাকে দেখব। তো এখানে দেখছেন যে এটা হলো আমাদের কন্ট্রোলার লাইন, আর কন্ট্রোলার লাইনে আমাদের কোনো বাতি জ্বলছে না। তো আমরা কন্ট্রোলার ছাড়া কিভাবে জেনারেটরটিকে চালাবো? ওকে, এই যে দেখতে পাচ্ছেন পাঁচ নাম্বার যেই কেবলটা, এটা হলো আমাদের ক্রাঙ্কিংয়ের যে কেবল ওইটা। তো আমি কি করলাম, সিম্পলি এই যে জায়গায় আমাদের চার নাম্বার যে পোর্ট ক্রাঙ্কিং, চার নাম্বার পোর্ট থেকে এই পাঁচ নাম্বার কেবলটাকে খুললাম। খোলার পরে আমাদের যে চাবি সুইচটি আছে দেখতে পাচ্ছেন, এই চাবি সুইচটি প্রথমে হলো বন্ধ, তারপর হলো অন, আর তারপর যদি আমি এই দিকটাতে টান দিই তাহলে আমার এই জেনারেটরটি কি ক্র্যাঙ্কিং হয়ে স্টার্ট নেবে। ওকে, এই গেল আমার স্টার্টের সলিউশন। এবারে আমরা এই জেনারেটরটিকে কিভাবে বন্ধ করব, এজন্য দেখুন এখানে আমি একটি কেবলটাকে ছুটিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন কেবলের গায়ে লেখা হলো ছয়, আসলে এটা ছিল এই যেখানের নয় নাম্বার পোর্টের সাথে। এটা হলো কি আমাদের স্টাফ সলেনয়েডের লাইন। তো এটাকে যদি আমি দেখাই, ওকে, আপনারা কিন্তু শব্দ শুনতে পাচ্ছেন যে যখনই আমি এটাকে ব্যাটারি পজিটিভ টার্মিনালের সাথে লাগাই তখনও কি করছে, স্টাফ সলেনয়েডটি আমাদের পাম্পের যে লাইনটা ওটাকে টেনে কি বন্ধ করছে। ওকে, তো এটাকে আমি এখন কি করব, একটা কলিং বেলের সুইচ নেব। কলিং বেলের সুইচগুলো আমরা জানি যে প্রেস করলে লাইন পায়, প্রেস করা ছেড়ে দিলে কি বন্ধ হয়ে যায়। তো যখন এটা আমি কলিং বেলের সুইচের সাথে লাগিয়ে দেব, তখন যখনই এটাকে প্রেস করে ধরা হবে তখন আমাদের স্টাফ সলেনয়েডটা কী করবে, টানবে। টানার কারণে আমাদের কি পাম্প তেল থেকে বিরত হবে আর জেনারেটরটি বন্ধ হয়ে যাবে। ওকে, সম্পূর্ণ প্রসেসিংটা আমি দেখাচ্ছি আপনাদের। কলিং বেলটা এখনই নিয়ে আসতেছে, আসা হলেই যে আমাদের কলিং বেল, আর আমরা এটাকে কানেকশন করেছি পজিটিভটাকে সুইচিং করে আমাদের স্টাফ সলেনয়েডের সাথে কানেক্ট করে দিয়েছি। এবার আমরা ফাইনাল আউটপুটটাকে দেখব। আমরা এটাকে দিয়ে নিলাম। এবার যদি আমরা কলিং বেলে প্রেস করি তাহলে আমাদের স্টাফ সলেনয়েডটি রান হচ্ছে। আর আমরা যদি চাবির মাধ্যমে ক্র্যাঙ্কিং করি,
আপনাদের জেনারেটরের কন্ট্রোলার যদি নষ্ট হয়ে থাকে তাহলে আপনারাও চাইলে এভাবে কানেকশন করে জেনারেটরটাকে আবার সচল করে তুলতে পারেন।